সংযুক্ত আরব আমিরাতে পবিত্র ঈদুল ফিতরের সম্ভাব্য তারিখের কথা জানিয়েছে দেশটির জ্যোতির্বিজ্ঞান বিভাগ। অবশ্য বিষয়টি নিয়ে আগামী উনত্রিশ মার্চ শাওয়াল মাসের চাঁদ অনুসন্ধান করবে দেশটির চাঁদ দেখা কমিটি। বুধবার মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ ভিত্তিক খালিজ টাইমসে তথ্য জানিয়েছে। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, সংযুক্ত আরব আমিরাতের দুবাই জ্যোতির্বিদ্যা বিভাগ ঈদুল ফিতরের সম্ভাব্য দুটি তারিখ জানিয়েছে। সংস্থাটির মতে আরব আমিরাতে তিরিশ মার্চ শাওয়াল মাসের চাঁদ দেখা যেতে পারে আর একত্রিশ মার্চ পালিত হতে পারে পবিত্র ঈদুল ফিতর। যদি আমিরাত সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে একত্রিশ মার্চ ঈদ উল ফিতর হয়, তাহলে এবার এই অঞ্চলের মানুষ তিরিশটি রোজা পূর্ণ করবেন। রমজান মাস তিরিশ দিনে পূর্ণ হলে এবার আমিরাতের মুসল্লিরা ঈদে পাঁচ দিনের ছুটি পাবেন। এর আগে মধ্যপ্রাচ্যে গত আঠাশ ফেব্রুয়ারি সন্ধ্যায় পবিত্র রমজান মাসের চাঁদ দেখা যায়। এরপর পহেলা মার্চ থেকে সেখানে শুরু হয় পবিত্র ও মহামান্বিত এ রমজান মাস।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।